Dear viewers, ওয়েজ আনাস কল্যাণ বোর্ড উপসহকারী পরিচালক গণিত প্রশ্নে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে তিন নাম্বার বলছে যে যদি x equal to plus two two by three plus এটা হয় তবে এটার হচ্ছে মান নির্ণয় করো। আচ্ছা, এখান থেকে হচ্ছে লেখা যায় যে এক্স মাইনাস টু ইকুয়াল টুর পাওয়ার টু বাই হচ্ছে থ্রি প্লাস টু হচ্ছে ওয়ান বাই থ্রি। তাহলে এখানে ভ্যালুটা যেহেতু কিউবে আছে, তার মানে এখানে অবশ্যই এটাকে হচ্ছে ঘন করছে। তাহলে দুই পাশে যদি এখান থেকে কিউব লাগাই দিই, উভয় পাশে হচ্ছে ঘন করে, তাহলে এখান থেকে হচ্ছে A minus B whole cube, তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র হচ্ছে A cube minus three A square B plus three A B square minus হচ্ছে বি কিউব। এটা হচ্ছে এ মাইনাস বি হোল কিউবের সূত্র, ইকুয়াল হচ্ছে এ পাশে হচ্ছে এ কিউব, তাহলে টুর উপরে হচ্ছে টু বাই হচ্ছে থ্রি, তাহলে এইটা এ কিউব, যদি প্লাসের সূত্র এখানে বলছে তাহলে এ কিউব প্লাস হচ্ছে বি কিউব, বি ওয়ান উপরে হচ্ছে থ্রি, তার উপরে হচ্ছে cube, A cube plus B cube plus three A B, three হচ্ছে এ বলতে ডট, টুর উপরে টু বাই হচ্ছে থ্রি, বি বলতে টুর উপরে হচ্ছে ওয়ান বাই থ্রি, তাহলে থ্রি এ বি ইন্টু হচ্ছে A plus B, A plus B হচ্ছে টুর উপরে টু ডিভাইডেড থ্রি প্লাস টুর উপরে হচ্ছে ওয়ান বাই থ্রি, এটা হচ্ছে এ প্লাস বি সূত্র। তাহলে এবার এখান থেকে এখানে লেখা যায় যে এখানে থাকে হচ্ছে এক্স কিউব মাইনাস তিন দুগুণ হচ্ছে সিক্স এক্স square, তারপর এখানে থাকে হচ্ছে দুই দুগুণ চার, তিন চার বারো, থাকে প্লাস হচ্ছে বারো এক্স মাইনাস হচ্ছে এই পাশে থাকে এইট ইকুয়াল, এখান থেকে থ্রি থ্রি চলে গেল, তাহলে এখানে থাকে হচ্ছে ফোর প্লাস এখানে থ্রি থ্রি থাকে দুই একে হচ্ছে দুই প্লাস এখান থেকে হচ্ছে যদি যোগ করা যায় এখান থেকে এই যে পাওয়ারগুলা টু ডিভাইডেড থ্রি প্লাস এখানে মান হয় ওয়ান, তাহলে দুই এক হচ্ছে দুই, যেমন টু ডি টুর উপরে হচ্ছে টু ডিভাইডেড থ্রি প্লাস হচ্ছে ওয়ান বাই হচ্ছে থ্রি, এর উপরে থাকে হচ্ছে হ্যাঁ দুই একে তিন তিন, তাহলে টুর উপরে থাকে ওয়ান, অর্থাৎ এর মানটা টু লেখা যায়, তাহলে এখানে থাকে তিন দুগুণ ছয়, আর এখান থেকে এই যে মানটা, এই মানটা কিন্তু এখানে এটা সমান এক্স মাইনাস টু, অর্থাৎ এক্স মাইনাস হচ্ছে টু, এই যে মানটা এটা সমান হচ্ছে এক্স মাইনাস টু। তাহলে এবার এখান থেকে হচ্ছে বা এখানে হচ্ছে X cube minus six X square plus হচ্ছে বারো X minus eight minus six, এপাশে নিয়ে আসলে হবে মাইনাস সিক্স, তারপরে হচ্ছে মাইনাস প্লাস, তাহলে এখানে হবে হচ্ছে প্লাস বারো ইকুয়াল হচ্ছে জিরো, এই পাশে জাস্ট নিয়ে আসলাম। বা এখান থেকে হচ্ছে X cube minus six X square, এখান থেকে থাকে হচ্ছে ছয় থেকে পাঁচ থেকে ছয় বার দিলে থাকে হচ্ছে সিক্স এক্স চোদ্দো, তাহলে এখান থেকে মাইনাস টু ইকুয়াল হচ্ছে জিরো, বা এখানে হলো X cube minus six X square plus six X সমান সমান হচ্ছে হবে টু। এটাই হচ্ছে অ্যান্সার, এটার সমান আসে টু। আচ্ছা, তারপরে এখানে বলছে যে একজন লোক তার দুই সন্তানের মধ্যে ছেলেকে সম্পত্তির হচ্ছে পাঁচ বাই এগারো অংশ, মেয়েকে হচ্ছে পাঁচ বাই হচ্ছে এগারো অংশ দিলেন, তাহলে বাকি সম্পত্তি তার স্ত্রীকে দিলেন। স্ত্রীকে এত টাকা মূল্য সম্পত্তি পেলে সন্তানের কত টাকা মূল্য সম্পত্তি আছে? মোট ধরি এখান থেকে হচ্ছে মোট সম্পত্তি যদি এক্স পরিমাণ ধরি, তাহলে এখান থেকে ছেলে পাবে, তাহলে ছেলে পাবে হচ্ছে কত ফাইভ এক্স বাই হচ্ছে এগারো পার্সেন্ট। তারপর এখানে বলছে যে হচ্ছে অবশিষ্ট সম্পত্তি, তাহলে এটা যদি ছেলে পায় তাহলে এখান থেকে অবশিষ্ট থাকে, তাহলে অবশিষ্ট থাকবে হচ্ছে কত, এটা যদি তাহলে ওয়ান মাইনাস হচ্ছে ফাইভ এক্স বাই এগারো, তাহলে এখানে থাকবে হচ্ছে সিক্স এক্স বাই হচ্ছে এগারো, এটা হচ্ছে অবশিষ্ট। তাহলে এখানে হলো অবশিষ্ট সম্পত্তির অবশিষ্ট সম্পত্তির পাঁচ বাই এক অংশ হচ্ছে মেয়েরা পায়, তাহলে এখান থেকে হচ্ছে মেয়েরা পাবে হলো হচ্ছে সিক্স এক্স বাই হচ্ছে এগারো গুণন এটারই হচ্ছে পাঁচ বাই এগারো অংশ, তাহলে এখানে থাকে হচ্ছে পাঁচ ছক তিরিশ এক্স আর নিচে থাকে হচ্ছে একশো একুশ। এবার এখানে বলছে বাকি সম্পত্তি তার স্ত্রীকে দিলেন, তাহলে এবার এখান থেকে প্রশ্ন মতে প্রশ্ন মতে এখানে বাকি সম্পত্তি বলতে এখানে এই যে অবশিষ্ট ছিল যেটা, এটা থেকে এটা বাদ দিতে হবে, যেহেতু এখানে অবশিষ্ট বলছে, তাহলে সিক্স এক্স মাইনাস এগারো মাইনাস হচ্ছে এখান থেকে তিরিশ এক্স বাই হচ্ছে এগারো, এইটা সমান হবে হচ্ছে অবশিষ্ট সম্পত্তি হচ্ছে ছত্রিশশো।
বা এখান থেকে হচ্ছে এটা হচ্ছে একশো একুশ হবে, একশো একুশ বা এখান থেকে লসাগু করলে হচ্ছে একশো একুশই থাকে, এখান থেকে থাকে হলো এগারো, তাহলে ছয় এগারো হচ্ছে ছেষট্টি এক্স মাইনাস হচ্ছে তিরিশ এক্স ইকুয়াল হচ্ছে ছত্রিশশো, বা এখানে হচ্ছে ছেষট্টি থেকে তিরিশ বাদ দিলে থাকে হচ্ছে থার্টি সিক্স এক্স ইকুয়াল হবে হচ্ছে ছত্রিশশো ইন্টু হচ্ছে একশো একুশ, তারপর এখান থেকে এক্স সমান হবে হচ্ছে থার্টি গুণন হচ্ছে হান্ড্রেড টোয়েন্টি ওয়ান বাই হচ্ছে থার্টি সিক্স, তাহলে এখান থেকে ছত্রিশ দ্বারা কাটলে থাকে হচ্ছে এখানে একশো। তাহলে মোট সম্পত্তির পরিমাণ ছিল হচ্ছে এক্স ইকুয়াল হচ্ছে ওয়ান এক লক্ষ শূন্য শূন্য বারো হাজার হচ্ছে একশো টাকা। এবার এখানে বলছে জাস্ট যেখানে দিলে হচ্ছে সন্তানেরা কত টাকা মূল্যের সম্পত্তি পাবে, তাহলে এখান থেকে হচ্ছে সন্তানেরা পাবে জাস্ট গুণ করে দিলে হয়ে যাবে। তাহলে এখান থেকে হচ্ছে সুতরাং হচ্ছে সন্তান পাবে, তাহলে এখানে হচ্ছে ছেলে পাইছিল ফাইভ এক্স প্লাস এগারো এবং হচ্ছে মেয়ে পাইছিল হচ্ছে ত্রিশ এক্স প্লাস এগারো, তাহলে এটা হচ্ছে যোগ করে জাস্ট এক্স এর মান বসায় দিতে হবে। তাহলে এখান থেকে সন্তান পাবে হচ্ছে ফাইভ এক্স প্লাস এগারো প্লাস হচ্ছে তিরিশ এক্স প্লাস একুশ, তিরিশ এক্স প্লাস হচ্ছে একশো একুশ, এটা লসাগু করলে থাকে হচ্ছে একশো একুশ, এখানে থাকে হচ্ছে একুশ দিয়ে কাটলে হচ্ছে এগারো, তাহলে পাঁচ এগারো হচ্ছে পঞ্চান্ন এক্স প্লাস হচ্ছে তিরিশ এক্স, তাহলে এখানে থাকে হচ্ছে এইটটি ফাইভ এক্স বাই হচ্ছে একশো একুশ, তাহলে এখান থেকে জাস্ট এক্স এর মান বসাই দিলে হয়ে যাবে। তাহলে এখান থেকে হচ্ছে এইটটি ফাইভ গুণন ওয়ান এগারো বারো হাজার একশো বাই হচ্ছে একশো একুশ, এখানে কাটলে থাকে হচ্ছে একশো থাকে, তাহলে এখানে সুতরাং হচ্ছে হবে হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে বলছে যে একটি গুদামে কিছু পণ্যের নির্দিষ্ট সংখ্যক প্যাকেট রয়েছে, এগুলোর মধ্যে পঞ্চাশ কেজি ওজনের একটি একটি প্যাকেট যোগ করলে গড় ওজন এক কেজি বেড়ে যায়, আর পঞ্চাশ কেজি ওজনের আরও একটি প্যাকেট যোগ করলে গড় ওজন হচ্ছে আরও ওয়ান পয়েন্ট ফাইভ কেজি বেড়ে যায়। তাহলে এখানে প্যাকেটগুলোর হচ্ছে প্রকৃত ওজন করো। আচ্ছা, ধরি এখান থেকে হচ্ছে প্যাক মোট প্যাকেট হচ্ছে এক্স পরিমাণে। তাহলে এবার এখান থেকে হচ্ছে প্রশ্ন মতে এখানে হচ্ছে এগুলোর পঞ্চাশ কেজি যোগ করছে, তাহলে এখানে মোট ওজন হচ্ছে কত পি এক্স, এর সাথে হচ্ছে পঞ্চাশ কেজি যোগ করছে, তাহলে পঞ্চাশ কেজি যোগ করলে পরে এখানে মোট প্যাকেট ছিল এক্স, তাহলে এক্স পরিমাণে যোগ হবে। এটা যোগ হওয়ার পরে হচ্ছে কি যে ভর ছিল, এখন যে গড় ওজন ছিল এক কেজি বেড়ে যাবে, তার মানে এখানে হচ্ছে গড় ওজন পি প্লাস হচ্ছে ওয়ান হবে। তারপর এখান থেকে হচ্ছে যদি মান বের করে নেওয়া যায় তাহলে এখানে হবে হচ্ছে P X plus fifty equal হবে হচ্ছে এক্স প্লাস ওয়ান, এখানে হচ্ছে পি প্লাস ওয়ান, বা এখানে হচ্ছে P X plus fifty equal হচ্ছে গুণ করলে থাকে পি এক্স প্লাস হচ্ছে এক্স প্লাস পি প্লাস হচ্ছে ওয়ান। তাহলে এখানে এটা এটা হচ্ছে চলে গেল, বা এখানে থাকে হচ্ছে তাহলে পঞ্চাশ থেকে একবার দিলে থাকবে না পঞ্চাশ minus one minus X equal হচ্ছে পি, বা এখান থেকে পি সমান থাকবে হচ্ছে ফোরটি নাইন মাইনাস হচ্ছে এক্স, এটা ধরলাম হচ্ছে এক নম্বর ইকুয়েশন। আচ্ছা, তারপর আবার বলছে যে এখান থেকে আরও পঞ্চাশ কেজি যোগ করলে পরে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ বেড়ে যায়, তাহলে এখান থেকে আবার হচ্ছে এখানে পি এক্স এর সাথে ছিল পঞ্চাশ, আরও পঞ্চাশ যোগ করলাম, তাহলে হলো হচ্ছে একশো। পরে এখানে প্যাকেট কিন্তু আর একটা বেড়ে গেল, দুইটা ছিল হলো একটা ছিল হয়ে গেল দুইটা, আর এখানে হচ্ছে ভর ছিল হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ বেড়ে গেছে। বা এখান থেকে সমাধান করলে হবে পি এক্স প্লাস হচ্ছে হান্ড্রেড ইকুয়াল তাহলে পি ওয়ান পয়েন্ট ফাইভ এর সাথে হচ্ছে এক্স প্লাস টু, বা এখান থেকে হচ্ছে P X plus hundred equal এখানে হবে হচ্ছে P X plus two P plus one point five X plus হচ্ছে দুই, তাহলে আছে তিন হবে। তারপর এখানে একটা পি এক্স পি এক্স হচ্ছে কেটে গেল, তারপর এখানে থাকে হচ্ছে একশো minus three minus one point five X সমান সমান হচ্ছে টু পি, বা এখান থেকে থাকে হচ্ছে ninety seven minus one point five X সমান হচ্ছে টু পি। এটা হচ্ছে হলো দুই নম্বর ইকুয়েশন। এবার এখান থেকে এক নম্বর ইকুয়েশন ছিল হচ্ছে উনপঞ্চাশ মাইনাস এক্স, তাহলে এবার এখান থেকে হচ্ছে যে সমীকরণ এক ও দুই নং হতে পাই হতে পারে এখানে ছিল হচ্ছে P equal forty nine minus হচ্ছে এক্স, আর এখান থেকে হচ্ছে two P equal ninety seven minus one point five X. তাহলে এখান থেকে হচ্ছে যদি এটাকে দুই দ্বারা দুই দ্বারা এক্স এক্স ভ্যানিশ করে দিলে পরে থাকে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। তাহলে এখানে ওয়ান পয়েন্ট ফাইভ দ্বারা যদি এটাকে গুণ করা যায় এক নাম্বারটাকে, তাহলে এখানে লেখা যাবে হচ্ছে যে ওয়ান পয়েন্ট ওয়ান পয়েন্ট এটা বাদ দিলাম যে one point one point five P equal হচ্ছে এটা গুণ করলে থাকে হচ্ছে তিয়াত্তর পয়েন্ট ফাইভ, এটা ফাইভ দ্বারা আছে গুণ করে দিল ওয়ান পয়েন্ট ফাইভ দ্বারা, তারপর minus one point five X, এখানে থাকে হচ্ছে two P equal ninety seven minus one point five হচ্ছে এক্স। তাহলে এখান থেকে হচ্ছে এটা বিয়োগ লেখা যায় যে সমীকরণ এক থেকে হচ্ছে দুই বিয়োগ করে পাই, এবং এখানে ওয়ান পয়েন্ট ফাইভ দ্বারা গুণ করে দিলাম, তাহলে এখানে থাকে টু পয়েন্ট, এটা মাইনাস, এটা হচ্ছে মাইনাস, এটা প্লাস, বিয়োগ করলাম, তাহলে এখানে থাকে হচ্ছে minus zero point five P, এটা এটা তো চলে গেল, এখানটি মাইনাস টোয়েন্টি থ্রি পয়েন্ট হচ্ছে ফাইভ, তাহলে এবার থেকে মাইনাস মাইনাস চলে গেল, তাহলে এখানে পি সমান থাকে টোয়েন্টি থ্রি পয়েন্ট ফাইভ ভাগ হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, এখানে টোয়েন্টি থ্রি পয়েন্ট ফাইভকে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ দ্বারা ভাগ করলে থাকে হচ্ছে ফোরটি সেভেন হচ্ছে অ্যান্সার। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন।